কপির জমির ঘাস দেখে আপনি চিন্তায় পড়েছেন, যদি নিড়াতে যান তাহলে প্রচুর টাকার ব্যাপার, মুনিশের দাম বেশি, কিন্তু চাষি ভাই ছাড়াতে তো হবে। ঘাসালা জমি থেকে এমন পরিষ্কার জমি, শর্টকাট উপায় তাহলে কি? এই জোতে জমিতে সারও দিতে হবে মাটি দেওয়ার আগে, যাতে করে পরবর্তী বৃষ্টি বা সেচের সময় গাছগুলো খুব তাড়াতাড়ি বাড়তে পারে এবং কপির কোয়ালিটি যেন খুব সুন্দর হতে পারে। ঝলসার হাত থেকে বাঁচাতে আবার এই সময় গুরুত্বপূর্ণ স্প্রের কথাও মনে রাখতে হবে। আপনার চাষি ভাই কপির জমি থেকে একটা ভিডিও চাইছিলেন, দেখুন ব্যস্ততার মাঝেও আপনাদের সঙ্গে একটু তুলে ধরি এই সময় কি কপিতে পরিচর্যা করছি। দেখতে পাচ্ছেন ওই পাশে আমার ওই সোজাসুজি দেখুন ওখানে ঘাস কিভাবে কাটা হচ্ছে। মানে এখন তো ঘাস যদি নিড়াতে যাই তাহলে কিন্তু প্রচুর মুনিশের দরকার, তো কত তাড়াতাড়ি আপনি ঘাসটা কাটতে পারবেন অর্থাৎ কম মুনিশে, সেটা আপনাদেরকে দেখাবো। আর ওই পাশে দেখছেন ওখানে কিন্তু মাটি টানা হচ্ছে, কেমন? তো একদিকে ঘাস কাটা হচ্ছে, ঘাস নির্মূল, তারপরে মাটি টানা হচ্ছে। তো মাটি টানার আগে আবার কিছু সারও দিয়ে দিচ্ছি। দেখুন এখানে সারও নিয়ে এসেছি, আপনাদেরকে দেখাই, এখানে মিক্স করা আছে। তো সার ব্যবস্থা কি কি সেটা আপনাদের আগের ভিডিওতে দিয়েছি, সেই সারগুলোই ভালো করে মিশিয়ে এখন মানে বেডের মাঝখান দিয়ে দিয়ে দেবো। দেখুন এখানে মিক্সার আছে। তো কি কি সার পেতে আগের ভিডিওটা আপনারা ফলো করতে পারেন। আরও একটা বিষয়, এই কপির জমিতে চাষি ভাই একটা রোগ, খুব মারাত্মক রোগ, যেটাকে ঝলসা বলে, ঠিক আছে? সেই ঝলসা রোগের হাত থেকে কিভাবে বাঁচাবেন, 5টা গাছে আমার দেখা দিয়েছে। সেই 5টা গাছের দেখা দেওয়া মানেই আপনাকে সতর্ক হতে হবে যে বাদবাকি গাছেও কিন্তু লাগতে পারে। তো বাদবাকি গাছের মানে প্রিভেন্টিভ কেয়ারের জন্য কোন ফাঙ্গিসাইড এই মুহূর্তে আমরা স্প্রে করব সেটাও নিয়ে এসেছি, সেটাও আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো ওষুধও স্প্রে করব, দেখুন এখানে নিয়ে এসেছি। তো এই সমস্ত কাজগুলো আজকে এই জমি থেকে আপনাদের সঙ্গে তুলে ধরছি। নমস্কার চাষি ভাই, আপনারা দেখছেন green wave farmers creation channel, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। দেখুন ফুলকপির তো অনেক ভিডিও দিয়েছি, পরপর চলছে। তো এটা হচ্ছে আমার সেই 1.5 বিঘার প্লট। তো এই 1.5 বিঘার প্লটে কি পরিচর্যা করছি, এটা একটু লেটে লাগিয়েছিলাম, আর ওই মাঠে যেটা ছিল সেটা আপনারা দেখেছেন, সেটা আগে লাগিয়েছি। তো এখানে যেটা লেটে লাগিয়েছি তার পরিচর্যার কথাই তো এখন আপনাদের সঙ্গে দেখাচ্ছি। তার আগে দেখাই দেখুন যে গাছগুলোতে যে ঝলসার কথা বলছিলাম, সেই ঝলসাটা কেমন আপনাদের আগে দেখাই। 3-4টে গাছ, সেই ঝলসাটা কেমন আগে আপনাদেরকে দেখাই। আর ঝলসা লাগা মাত্রই আপনারা কিন্তু অবশ্যই কেয়ার করবেন, না হলে সম্পূর্ণ জমিতে ছড়িয়ে পড়ে, একটা সবথেকে মারাত্মক রোগ কপির ক্ষেত্রে। আসুন এখানে সামনে এই দেখুন, এই যে এই গাছগুলোকে ভালো করে দেখুন, পাতাগুলো ছিদ্র ছিদ্র হবে, তারপরে ব্রাউন কালার নেবে। এটা এই গাছগুলো আমি জমিতে কিন্তু রাখবো না, কারণ এ আবার এর পাশের গাছে কিন্তু মানে আক্রান্ত হবে পাশের গাছটা থেকে। এখানে দেখুন আর একটা গাছ আছে, ভীষণ ভয়ঙ্কর রোগ, টোটাল কপির জমিটাকে কিন্তু নষ্ট করে দিতে পারে। এই দেখুন এর পাশেরটাই হচ্ছে, অর্থাৎ এই গাছটার আমি একটু পাতা ভেঙে দেব, এটা নিয়ে আমরা জমির বাইরে ফেলে দেব। তো এই সেই রোগ, আপনারা কিন্তু সতর্ক থাকবেন, মারাত্মক রোগ। আসুন এবার ঘাস নিয়ন্ত্রণ করা দেখি। মুনিশের দাম বেশি, যত কমে পারেন সেই চেষ্টা করবেন। এখানে দেখুন কাঁচির ব্যবহার করেছি এবং কাঁচিটা কিন্তু বেঁকিয়ে নিয়েছি, সেটা দেখাচ্ছি। আর যদি নিড়াতে যাওয়া হতো তাহলে কিন্তু এক বিঘাতে প্রচুর মুনিশ লাগতো। এখন মানে পাট কাটার সময় মুনিশের দাম কিন্তু অনেক বেশি। তো আমাদের চেষ্টা করতে হবে যত তাড়াতাড়ি জমি পরিষ্কার করা যায়, তারপরে মাটি চাপা দিলে সেটা কিন্তু আপনার ঘাস নিয়ন্ত্রণে চলে আসবে। টানা বৃষ্টিতে ঘাস কিন্তু এই দুদিন রোদ হয়েছে, আর যে কারণে দেখতে পাচ্ছেন এই বৃষ্টির মাঝে ঘাসগুলো বড় হয়ে গেছে। কাঁচিটা দেখুন বেঁকানো কি করে, মাঝখানটা একটু বেঁকিয়ে নেবেন, খেয়াল করেছেন? দু হাতে প্রেশার ক্রিয়েট করবেন, মাঝখানটা বেঁকা করে ফেলবেন, তাহলে মাটির সঙ্গে যে ঘাসগুলো ঘাসের গোড়া পর্যন্ত যাবে। তাকিয়ে দেখুন, কাঁচিটা ফলো করুন। আসুন এবার আমি একটু কেটে দেখাই আপনাদের। এই দেখুন, যত ঘাসই হোক না কেন এরকম টান দেবেন, এক গোড়া থেকে পরিষ্কার হয়ে চলে আসবে। যদি মোথা ঘাস না থাকে তাহলে আপনার মানে 100% কিন্তু ঘাস মারা যাবে। আর এরপর তো আবার মাটি পড়বে, মাটি পড়লে আর কোনো ব্যাপার না। এই দেখুন, ছোট বড় সমস্ত ঘাসই কিন্তু নির্মূল করা সম্ভব। এইভাবে কাটার পর বড় যে ঘাসগুলো আছে, লাস্টে বড় ঘাসগুলো আপনারা মানে একটু হাত দিয়ে বেছে ফেলবেন, জমির বাইরে ফেলে দেবেন, তাহলে দেখবেন মানে দেখতে ভালো লাগবে। এমনিতেই শুকিয়ে সব মারা যাবে, কিন্তু তবু বড়গুলো আপনারা মাটি চাপা না দিয়ে জমির বাইরে ফেলুন। এই যে এই ধরনের ঘাসগুলো, ছোটোগুলো রোদে শুকিয়ে যাবে, কোনো সমস্যা হবে না।
মানে ড্রেন ব্যবস্থা, মাটি টানা মানে অনেক দিন আগে একবার মাটি ধরানো ছিল, তো এখন মাটি টানার অর্থ হচ্ছে মানে গাছের গোড়ায় শিকড়টা ঢাকা পড়বে বেশ ভালো। এই দেখুন গাছগুলো তো বড় হয়ে যাচ্ছে। তো এই যে গাছের গোড়াটা, এখানে আমরা মাটিটা দিয়ে এরকম একটু ঢেকে দেবো। ড্রেসিং করবে এরপরে, এই ড্রেসিং করার সময় এরকম কিন্তু ঢেকে দেবো। আর এখানে মাঝখান দিয়ে যে সারগুলো দিয়েছি আপনারা দেখছেন, এই যে এই সারগুলো একটু হালকা করে ঢেকে দেবো। এই হচ্ছে এখনকার কাজ।
আর আপনার ছোট ছোট যে ঘাসগুলো আছে এই ঘাসগুলোও কিন্তু ঢাকা পড়বে। দেখুন এই এখন মাঠে কাজ করছি তো সেই জন্য মানে অত গুছিয়ে ভিডিও করা হচ্ছে না, তো যেমন পারছি তেমন তুলে ধরছি। তা ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, চাষি ভাইদের কাছে শেয়ার করবেন। ওদের মাটি টানাটা একটু দেখাই কেমন। এই দেখুন এখন হালকা রোদ আছে, এখন মোটামুটি 8টা 8:30 বাজে। এই সময় স্প্রে করে দিলে গাছগুলোতে কিন্তু খুব দারুণ কাজ হবে। এই দেখুন আপনাদের বলেছিলাম ডবল বেডের কথা, তো ডবল বেড করলে গাছগুলো নষ্ট হয় কম। এবার তো প্রচুর মানে কপিতে ভীষণভাবে নষ্ট হচ্ছে, আর কপি এবার কিন্তু বাজারে খুব ভালো দাম পাওয়া যাবে। তো যেভাবেই হোক কষ্ট করে আপনাদের মানে এই সুযোগটাকে, এই যে যখন রোদ ওঠে বৃষ্টির পরে, এই সুযোগটাকে কাজে লাগিয়ে ঠিক পরিচর্যা করবেন, কপিগুলো আপনাদের ঠেকাতে হবে, তাহলে ভালো দাম পাবেন। আসলে মাটি টানাটা দেখায়, এই যে ড্রেনের মাঝখান থেকে আমরা মাটি তুলে দুদিকে দিয়ে দিচ্ছি। এই যে আমার এক্সপার্ট একদম কাজে পার্থ, ঠিক আছে, একটু চেহারাটা দেখাও। হ্যাঁ, এ পার্থ, ঠিক আছে। আর এর নাম হচ্ছে এই শিমুল, তাই তো?
হ্যাঁ,
শিমুল। আর এই যে আমার আর একটা ভাই আছে, ওর নাম কি? রনি। ওখানে কপি লাগিয়েছে সব, আমরা ওই যে পাশের জমি ওই পাশে এই কদিন আগে লাগালো। চাষি ভাই আপনাদের ফাঙ্গিসাইডের কথা বলি, অর্থাৎ যে ছত্রাকনাশক এই মুহূর্তে গাছের মোটামুটি যখন আপনার 35-40 দিন বয়স হয়, পাতাগুলো ছাড়ে, বেশ পাতাগুলো যথেষ্ট হয়ে যায়, ঠিক সেই সময় যেটা পাতাতে যে ঝলসা রোগটা লাগে তার জন্য আপনাদের দেখুন মেলোডি ডুও, এই মেলোডি ডাও বলে বা মেলোডি ডুও, তো এটা কিন্তু এর আগের বারও ব্যবহার করেছিলাম, বেটার রেজাল্ট পেয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো এবারও ঠিক এই মুহূর্তে যখনই আমি 5টা গাছে দেখলাম, আপনাদের দেখালাম যেটা, তো সেটা নিয়ন্ত্রণে মানে প্রোটেকটিভ কেয়ার, মানে প্রিভেন্টিভ কেয়ার এবং ইরেডিকেটিভ কেয়ারের জন্য ভীষণভাবে এটা কিন্তু উপযোগী। এটা মূলত ঝলসার জন্যই, ঝলসারই ওষুধ, আপনারা দিয়ে দেখতে পারেন, ভালো কাজ পাবেন। কিন্তু চেষ্টা করবেন জমিতে মানে ঝলসাটা লেগে যাওয়ার আগে দেবেন, একটা গাছ দুটো গাছ দেখার আগে, অথবা জমিতে না লাগলেও আপনারা এটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো এই বায়ারের ওষুধ এটা মানে ডোজটা কত আপনাদের বলি, এই দেখুন, এর ভিতরে এরকম প্যাকেট থাকে। তো এটা ডোজ হচ্ছে আপনার এখানে 100 গ্রাম আছে, 100 গ্রামের ডোজ হচ্ছে টোটাল আপনার মানে 3 চার্জার 45 লিটার জল আপনারা করতে পারেন, 45 থেকে 50 লিটার জল করতে পারেন। এবার কথা হচ্ছে টেকনিক্যালটা কি। এর টেকনিক্যাল হচ্ছে ইপ্রোভ্যালিক্যাব 5.5%, আর এক হচ্ছে প্রোপিনেব। প্রোপিনেব আছে 61.25%। এখানে দেখতে পারেন এটা দুটো ফাঙ্গিসাইডের মিশ্রণের ভিতরে আছে, ইপ্রোভ্যালিক্যাব আর একটা হচ্ছে প্রোপিনেব। এই দুটোর মিশ্রণ ঝলসার জন্য, মানে ডাউনি মিলডিউ, তারপরে লেট ব্লাইট, আর্লি ব্লাইট এর জন্য খুব সুন্দর এফেক্টিভ, আপনারা ব্যবহার করুন। এই ফাঙ্গিসাইড আপনারা যখন স্প্রে করবেন আঠা কিন্তু অবশ্যই দেবেন, কারণ কপির পাতার উপরে দেখবেন এক ধরনের পাউডার থাকে, সেটা যখন স্প্রে করবেন গড়িয়ে পড়ে যায়। তো যাতে সমগ্র পাতায় ছড়িয়ে পড়ে তার জন্য সিলিকন বেস আঠা আপনারা ব্যবহার করবেন। এই দেখুন এখানে এক এক পাতা ব্যবহার করছি এক এক চার্জারের জন্য। তো এর লেভেলটা উঠে গেছে, আপনারা ভালো কোম্পানি দেখে একটা আঠা নিয়ে নেবেন যেটা সিলিকন বেস। আজকের ভিডিও চাষি ভাই এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এর কোন কোন ফাঙ্গিসাইড দিতে হবে, কোন খাবার দিতে হবে, কি স্প্রে করতে হবে, সবই কিন্তু ধাপে ধাপে আপনাদের সঙ্গে তুলছি সেই প্রথম থেকে। তো ভিডিওটি আরেকবার বলি, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলকে, লাইক করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।